The most powerful people come from the most powerful places. Powerful places. It's proved wrong. The legend is back.
তো হ্যালো গাইস, ফিরে এলাম নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ চলে এসেছে নলহাটি পাহাড়। তা আপনাদেরকে নলহাটি পাহাড়ের ভিউটা দেখাবো। আর যদি এই চ্যানেলে নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে নলহাটি পাহাড়টা আপনাদেরকে ঘুরে দেখায়, নলহাটি পাহাড়ের কন্ডিশন কেমন।
এই নলহাটি বাহাদুরপুর পাহাড় আসার রাস্তা হচ্ছে এটাই মেন। আর এই মেন রাস্তা হয়ে আপনাদেরকে চলে আসতে হবে নলহাটি বাহাদুরপুর। আর সামনেই রয়েছে নাকা চেকিং। এখানে প্রত্যেকটা গাড়ি সিভিক ভলেন্টিয়ার দ্বারা চেক করে মানে নলহাটি বাহাদুরপুর যায়। তো আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে গাড়ি চেকিং হচ্ছে। দেখুন গাড়ি থামিয়ে চেকিং করা হচ্ছে। তো চেকিংয়ের পর গাড়ি পুরো ছাড়া মানে ছেড়ে দেওয়া হয়। আর এটা নাকা চেকিং। আর এই সোজা রাস্তা হয়ে আপনাদেরকে চলে যেতে হবে বাহাদুরপুর, যেখানে কালো পাথর বা ফাইভ এইট অনেক রকম পাথর পাওয়া যায়, থ্রি ফোর সব রকমই পাথর রয়েছে। আর এই রাস্তা হয়ে সামনে পড়ে যাবে টোল গেট। টোল গেটেও আপনাদেরকে অনেক রকম চেকিং হয়, সেখানে টাকা পয়সাও লাগে, তারপরে গাড়ি পাস করা হয়। দেখুন সামনে রয়েছে টোল গেট, কিছুটা গিয়েই। পুরো বাহাদুরপুরকে সাপ্লাই দিচ্ছে এই মেন পাওয়ার হাব, মানে ইলেকট্রিক সাপ্লাই। আর ইলেকট্রিক সাপ্লাইয়ের ভিতরে যাব, কতগুলো ট্রান্সফরমার আছে সব দেখাবো। চলুন তাহলে ভিতরে যাই। আর এখান থেকে পুরো ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে বাহাদুরপুরে, প্যাসার খাদান যত যাওয়া মানে প্যাসার খাদানের কাজ। আর এখানে তিনটে ট্রান্সফরমার আছে দেখুন, এক দুই তিন। এখান থেকে পুরো মেন সাপ্লাই চলতেছে। আর এখানে প্রায় সব রকম ব্ল্যাক স্টোন অ্যাভেলেবেল আছে, যেটা চাই আপনার। আর এটা পুরো দেখুন কাজের প্রসেস, কীভাবে কীভাবে কাজ হচ্ছে, লোডিং হচ্ছে গাড়ি দেখুন। আর সামনেই রয়েছে জেসিবি দিয়ে পাথর লোড করা হয়। দেখুন এগুলো সব ফাইভ এইট থ্রি ফোর অনেক রকম পাথর রয়েছে, আপনারা চাইলে এসে দাম যাচাই করে কিনতে পারেন। আর এখানকার পাথরের কোয়ালিটি আলাদা একদম।
আর এই রাস্তা দিয়ে আসতে গেলে খুব সাবধানে আসতে হবে। রাস্তার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে আছে, খুব সাবধানে আসা যাওয়া করতে হবে। আর আপনাদের খাদানগুলোও দেখাবো, যেসব জায়গায় মাইনিং হয়, কীরকমভাবে মাইনিং হয়, কীভাবে মানে কাজের প্রসেস চলে, সব দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে। তো দেখতে থাকুন পুরো ভিডিও, স্কিপ করবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখতে পেয়েছেন কতটা গর্ত, প্রায় একশো থেকে দেড়শো ফুট গর্ত আছে। আর মাইনিং হওয়ার পর যে বোল্ডারগুলো নিচে পড়ে সেগুলা জিসিবি দিয়ে লোড করে ট্রাকে নিয়ে গিয়ে ক্যাসারে ফেলে, তারপর পাথর তৈরি হয়। দেখেন কত বড় বড় খাদা। আপনারা আসবেন খুব সাবধানে এদিকে, মানে এদিকে মাইনিংয়ের সব এলাকা তো, কখন কি হয় বলা মুশকিল। আর ওই পাথরগুলো নিয়ে এসে এই ক্যাসারে নিয়ে এসে ক্যাসারে তখন পাথর তৈরি করা হয়। সব রকমের ভাগ আছে, ফাইভ এইট আছে, থ্রি ফোর আছে, অনেক রকম ভাগ আছে পাথরের। দেখুন এগুলো মাইনিং চলছে, মানে মাইনিংয়ের এগুলো এলাকা। আর এই সাইড দিয়ে রাস্তা আছে, সিঙ্গেল রাস্তা, খুব সাবধানে গাড়ি যাতায়াত করছে। আর কত গাড়ি দেখুন, ছোট ছোট খেলনার মতো গাড়ি লাগছে, এত মানে গর্ত রয়েছে খাদানে দেখুন। আর ক্যাসারে মোটা মোটা বোল্ডারকে ছোট ছোট পাথরে রূপান্তর করা হয় দেখুন। এইভাবে কাজের প্রসেস চলে। আর পাথর লোড করার পর গাড়ি এই এই রাস্তা দিয়েই আসে, ধীরে ধীরে আসে, খুব জোরে চালানো যাবে না, কারণ পুরো ডেঞ্জার এলাকা, এদিক ওদিক হয়ে গেলে গাড়ি নিচে পড়ে যাবে। দেখুন কত আস্তে আস্তে গাড়িগুলো উঠছে পাথর লোড করে। এই পাথর লোড হয়ে একদম ক্যাসারে যাবে, যেভাবে মানে পাথর ভাঙা হচ্ছে দেখালাম সেইভাবেই পাথর ভাঙবে। আর দেখুন কীভাবে গাড়িগুলো নামছে, কত রিক্সে, খুব সাবধানে নামতে হবে আর খুব সাবধানে উঠতে হবে গাড়ি নিয়ে। এখন বর্ষার সিজন, তার জন্য প্রত্যেকটা ক্যাসারে খাদানে জল জমে গেছে, এই জল আবার মারবে, তারপর আবার স্টার্ট হবে কাজ। হ্যাঁ, মোটামুটি বর্ষার টাইমে কাজগুলো প্রায় বন্ধই থাকে, হালকা ফুলকা জল মারে, তারপরে আবার কাজ চালু হয়। এইভাবে কাজ মানে খাদানের কাজগুলো স্টার্ট হয়। এইভাবে পাথরগুলো নিয়ে আসতে হয়। দেখুন মোটা মোটা বোল্ডার দেখুন।